তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো Joydeb exclusive YouTube channel. এর মধ্যেই তোমাদের টেস্ট পেপার কবে দেওয়া হবে স্কুলে, হ্যাঁ ভিডিও বানিয়ে দিয়েছি এবং ইতিমধ্যে বিভিন্ন স্কুলে টেস্ট পেপার পেয়ে গেছে, অনেক স্কুলে টেস্ট পেপার পায়নি। এর কারণটা হচ্ছে সে সমস্ত স্কুলে ছাত্রছাত্রীর সঙ্গে কতজন টেস্টে অ্যালাউ হয়েছে সেই সংখ্যা কিন্তু পর্ষদকে জানানো হয়নি। তার ফলে নির্দিষ্ট সংখ্যা টেস্ট পেপার স্কুলগুলোতে পৌঁছাতে বা পৌঁছে দিতে সমর্থ হয়নি বোর্ড থেকে। অবশ্যই দুই বা একদিনের মধ্যে কিন্তু সে সমস্ত স্কুলে পায়নি, তারা পেয়ে যাবে। এবং এই সঙ্গে সঙ্গে পর্ষদ থেকে বিজ্ঞপ্তি জানিয়েছে পাঁচ এক দু হাজার চব্বিশ তারিখে যে ডিস্ট্রিবিউশন অফ অ্যাডমিট কার্ড, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের অ্যাডমিট কার্ড কিন্তু দেওয়া হবে। কবে দেওয়া হবে? বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ ফ্রম এগারো থেকে পাঁচটা পর্যন্ত, অর্থাৎ সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পর্ষদের যে বিভিন্ন যে অফিস আছে, ক্যাম্প অফিস, সেই ক্যাম্প অফিস থেকে দেওয়া হবে। হেডমাস্টার বা স্কুলের কোনো কর্তৃপক্ষ সেখান থেকে কিন্তু এই অ্যাডমিট কার্ড কালেক্ট করবে। এবং চব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ অর্থাৎ চব্বিশ তারিখে স্কুলগুলো থেকে সমস্ত স্টুডেন্টদের হাতে কিন্তু অ্যাডমিট কার্ড প্রোভাইড করা হবে। ঠিক আছে, অর্থাৎ আগামী চব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ তোমাদের অ্যাডমিট কার্ড স্কুলগুলোর থেকে দেওয়া হবে। এবং যদি এখানে কারোর নাম, বাবার নাম বা ডেট অফ বার্থ ভুল থাকে বা বানান ভুল থাকে, ঠিকঠাক অক্ষর না পড়তে পারে, তাহলে উনত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ উনত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু তোমরা সম্পূর্ণ নাম, ঠিকানা, ডেট অফ বার্থ কী কী সঠিক সেইগুলো দিয়ে ডকুমেন্টস দিয়ে আবার ফর্ম ফিল আপ করতে হবে এবং স্কুলে জমা দিতে হবে। তারা কিন্তু সরাসরি বোর্ডে গিয়ে তোমাদের ওইগুলো জমা দেওয়ার পর পরই তোমাদের নতুন করে আবার কারেকশান হয়ে অ্যাডমিট কার্ড স্কুলে চলে আসবে, সেখান থেকে তোমরা আবার নিয়ে নেবে। ঠিক আছে, দুই বা একদিনের মধ্যে আবার কারেকশান হয়ে কিন্তু স্কুলে চলে আসবে পর্ষদ অফিস থেকে। আর venue of the camp office of Hooghly Sadar has been change. সদরে যারা হুগলি সদরে যাদের অফিস ছিল সেই অফিসটা চেঞ্জ হয়ে নতুন হচ্ছে বিদ্যাভবন হাই স্কুল, সেখান থেকে কিন্তু এটা দেওয়া হবে, অর্থাৎ অ্যাডমিট কার্ড দেওয়া হবে। সকলের জন্য শুভকামনা জানাই। তোমাদের পরীক্ষা ভালো হোক, ভবিষ্যৎ উজ্জ্বল হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব খুব ভালো করে তোমরা পড়াশোনা করো, ভবিষ্যতের দিকে এক ধাপ এগিয়ে চলো। তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে চব্বিশ তারিখ থেকে স্কুলগুলো থেকে, তোমরা সেখান থেকে কিন্তু অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করে নেবে। ঠিক আছে, তো এবং প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো কাছে রেখে দেবে, এটা নির্দিষ্ট পরীক্ষার হলে কিন্তু নিয়ে যাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।